আজকে একটা খুবই মজাদার আইসক্রিম কেকের রেসিপি দেখাবো। খুবই কম উপকরণ দিয়ে এই আইসক্রিম কেকটা হবে আর খেতে হবে দারুণ স্বাদের। আসসালামু আলাইকুম। এখানে আমি 1 কাপ মতো হুইপড ক্রিম নিয়েছি, আর নিয়েছি আমি হাফ লিটার মতো এমনি লিকুইড দুধ, সেটা আমি ঘন করে 1 কাপের থেকে একটু বেশি নিয়েছি, সেটা একটু পরেই দেখতে পাবেন। প্রথমে আমি হুইপড ক্রিমটা একটু ফোম করে নিচ্ছি, খুব বেশি ফোম করব না, অল্প ফোম করব। আমার দুধটা দেখতেই পাচ্ছেন কতটা ঘন। আইসক্রিম বানাতে গেলে অনেক রকমের দামি দামি জিনিস ব্যবহার করে, কিন্তু এখানে খুব কম উপকরণ দিয়েই, ঘরে থাকা উপকরণ দিয়ে এই দারুণ স্বাদের আইসক্রিমটা হবে। আমি দুধটা কিন্তু একটু একটু করে দিয়ে দিচ্ছি, হুইপড ক্রিমের সাথে মিশিয়ে দিলাম। আপনারা কিন্তু হুইপড ক্রিম এক কাপ নিলে লিকুইড দুধটা কিন্তু তার থেকে একটু বেশি পরিমাণ নেবেন, এতে করে আইসক্রিমটা অনেক বেশি সফট হবে। আর এখানে আমি দিয়ে দিলাম 2 চামচ মতো কনডেন্স মিল্ক, 2 চামচই যথেষ্ট ছিল। আর ঘন দুধটার ভিতরে কিন্তু আমি 2 চামচ মতো চিনি দিয়ে এটা ঘন করে নিয়েছিলাম। আর দিয়ে দিলাম একটু ভ্যানিলা এসেন্স, দিয়ে আমি আবার ভালোভাবে বিট করে নেব। কিন্তু এই আইসক্রিমটা বানানোর সময় কয়েকটা স্টেপ কিন্তু অবশ্যই আপনাদের ফলো করতে হবে, এতে করে কিন্তু আইসক্রিমটা অনেক বেশি সফট আর ফোমি ভাবটা আসবে। এখন আমি ফ্রিজে রেখে দেব সারাদিনের জন্য। আমি আবার ফিরে আসলাম। আমার আইসক্রিমটা দেখতেই পাচ্ছেন কতটা শক্ত হয়েছে। এখন আমি এই আইসক্রিমটা কিন্তু আবার বিট করব। আইসক্রিম কিন্তু কম করে হলেও দুইবার কিন্তু বিট করতেই হবে, তা নাহলে কিন্তু আইসক্রিমটা সফট হয় না। অবশ্যই আপনারা কিন্তু বিট করবেন এরকমভাবে আমি যেভাবে দেখাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন কেমন সুন্দরভাবে ক্রিমি ভাবটা চলে এসেছে। এরকমভাবে আমি কিন্তু বিট করে আবার ফ্রিজে রেখে দেব 5-6 ঘন্টার জন্য। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর একটা ক্রিমি ভাব। এখন আমি এটা ফ্রিজে দিয়ে দেবো আবার 5-6 ঘন্টার জন্য। 5-6 ঘন্টা পরে ঠিক এরকম একটা আইসক্রিমের ক্রিমি ভাব এসেছে। এখন আমি এটা আবার বিট করব। আইসক্রিম কিন্তু আপনারা যতটা বিট করবেন ততই কিন্তু আইসক্রিমটা সুন্দর হয় আর সফট অনেক বেশি হয়।
আমার বিট করা হয়ে গেছে আর দেখতেই পাচ্ছেন আইসক্রিমটা কতটা ফোমিভাবে এসেছে, একটু লক্ষ্য করলেই দেখতে পাবেন। এই গরমে কিন্তু আইসক্রিমটা খেতে খুবই ভালো লাগে আর খুবই টেস্টি। এত কম উপকরণ দিয়ে এত টেস্টি একটা রেসিপি হয় সেটা আসলে না খেলে বোঝা যায় না। আমি আইসক্রিমটা কিন্তু আবার 5-6 ঘন্টা পরে বের করেছি। এখন আমি একটু নরম করে নেব আইসক্রিমটা, কারণ এখন আমি এটা সেট করব একটা বক্সের ভিতরে। আমি একটা পাইপিং ব্যাগের ভিতরে ভরে নিয়েছি। আপনারাও এইভাবে ভরে নিতে পারেন কিংবা এমনিও চামচ দিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। যেহেতু আইসক্রিম একটু শক্ত, বের হতে একটু কষ্ট হচ্ছে। আইসক্রিমটা এখন আমি একটু ভালোভাবে সেট করে দিচ্ছি, কারণ এখন আমি একটু চকলেট দিব এর উপরে। আইসক্রিম কেক যেহেতু সেহেতু সব কিছুই তো ঠিকঠাক মতো দিতে হবে। এখানে আমি দিয়ে দিলাম ডার্ক চকলেট। এখন চকলেট দেওয়ার পরে আমি দিব আবার ice cream. Step by step আপনারা কিন্তু ফলো করবেন, তাহলে কিন্তু আইসক্রিমের টেস্টটা অনেক বেশি হবে আর খেতে কিন্তু খুবই মজা হয়। আমার কাছে জেলি ছিল, সেই জেলিটা আমি একটু লিকুইড করে দিয়ে দিচ্ছি পাইপিং ব্যাগে ভরে। আপনারাও বাসায় যদি জেলি থাকে তাহলে এইভাবে দিয়ে দেবেন। প্রথমেই বলেছি বাসায় থাকা খুব সাধারণ উপকরণ দিয়েই এই আইসক্রিমটা বানাবো আর খেতে তো খুবই মজা। এখন আমি ফ্রিজে রেখে দেবো সারা রাত ধরে, সারা রাতের জন্য। আমার আইসক্রিমটা কিন্তু খুব ভালোভাবে জমে গেছে। এখন আমি এটা আপনাদের কেটে দেখাচ্ছি কতটা সুন্দর আর লেয়ারগুলো কিভাবে পড়েছে সেটাও আমি দেখাবো। এই আইসক্রিমটা খেতে কিন্তু খুবই মজা, চকলেট একটু জেলি খুবই কিন্তু মজা। আপনারা বাসায় অবশ্যই আইসক্রিমটা ট্রাই করবেন। এত কম উপকরণ দিয়ে এত সুন্দর একটা আইসক্রিম বানানো যায়, না বানালে কিন্তু আপনারা বিশ্বাস করবেন না। দেখুন কতটা চকলেটি। যদি আপনাদের রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা রেসিপি নিয়ে।